শেরপুরের ঝিনাইগাতীতে পঁচিশ বছর ধরে বিনা চিকিৎসায় শিকলে বন্দি মানসিক ভারসাম্যহীন সিফানি খাতুন। প্রতিবেদনটি করেছেন শেরপুর থেকে খোরশেদ আলম।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
শেরপুরের ঝিনাইগাতীতে পঁচিশ বছর ধরে বিনা চিকিৎসায় শিকলে বন্দি মানসিক ভারসাম্যহীন সিফানি খাতুন, বয়স তিরিশ। সিফানি খাতুন উপজেলার হাতীবান্ধা ইউনিয়নের পুরুষোত্তম খিলা গ্রামের মরহুম সোহরাব আলীর মেয়ে। জানা যায়, সোহরাব আলী ছিলেন একজন দিনমজুর। তিন কন্যা সন্তান সহ পাঁচ সদস্যের পরিবার ছিল তাদের। বাড়ির পাঁচ শতাংশ জমি ছাড়া সহায় সম্বল বলতে আর কিছু নেই। শ্রম বিক্রি করে চলছিল তাদের সংসার। গত দুই বছর পূর্বে সোহরাব আলী ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। এ সময় তার স্ত্রী রমেশা খাতুন ঋণ ধার করে ক্যান্সার আক্রান্ত স্বামীর
সূচনা র্যাক, বেলি র্যাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে
এ সময় তার স্ত্রী রমেশা খাতুন ঋণ ধার করে ক্যান্সার আক্রান্ত স্বামীর চিকিৎসা করিয়েছিলেন। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সোহরাব আলীর মৃত্যুর পর বিপর্যস্ত হয়ে পড়ে পরিবারটি। রমেশা বেগম মানসিক ভারসাম্যহীন মেয়েকে নিয়ে অনাহারে অর্ধাহারে মানবেতর জীবনযাপন করে আসছেন। না পারছে পরিশোধ করতে স্বামীর চিকিৎসার জন্য ধার দেনা করা ঋণ, না পারছে মানসিক ভারসাম্যহীন মেয়ের চিকিৎসা ও ভরণ পোষণ যোগাতে। রমেশা বেগম জানাইছেন রমেশা বেগম জানান, ছোট দুই মেয়ে বিয়ে হয়েছে। বড় মেয়ে সিফানি খাতুন মানসিক ভারসাম্যহীন। জন্মের পাঁচ বছর পর থেকেই সিফানি খাতুন মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে। সোহরাব আলী বেঁচে থাকা অবস্থায় মানসিক ভারসাম্যহীন মেয়ে সিফানি খাতুনের চিকিৎসা করিয়েছেন সাধ্যমতো, কিন্তু সোহরাব আলীর মৃত্যুর পর তার স্ত্রী রমেশা বেগম আর মেয়ের চিকিৎসা করাতে পারছেন না। শিকলে বেঁধে রাখতে হচ্ছে তাকে। সার্বক্ষণিক ছোটাছুটি করছে সিফানি খাতুন। জীবিকা নির্বাহের তাগিদে রমেশা বেগম অন্যের বাড়িতে কৃষি শ্রমিকের কাজ করতে যেতে হয়। এ সময় রমেশা বেগম যে বাড়িতে কাজ করেন সে বাড়িতে
আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয়ে এশা ডেকোরেটর চেয়ার।
যে বাড়িতে কাজ করেন সে বাড়িতেই তার মানসিক ভারসাম্যহীন মেয়ে শিফানি খাতুনকে দড়ি দিয়ে গাছের সাথে বেঁধে রেখে কাজ করেন। অনেক সময় তাও সম্ভব হয়ে ওঠে না। রমেশা বেগমের ভাগ্যে জুটেনি সরকারি কোনো সাহায্য সহযোগিতা। বর্তমানে রমেশা বেগম মানসিক ভারসাম্যহীন মেয়েকে নিয়ে মানবেতর জীবনযাপন করে আসছেন। রমেশা বেগম বলেন, স্বামীর মৃত্যুর পর স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ জনপ্রতিনিধিদের কাছে বহুবার গিয়েছেন তিনি, কোনো কাজ হয়নি, বরং তাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা। হাতীবান্ধা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম এই বিষয়ে কোনো সৎ উত্তর দিতে পারেননি। তিনি বলেছেন, সামনে কোনো সুযোগ সুবিধা এলে তাকে দেখা হবে। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম রাসেলের সাথে কথা হলে তিনি ব্যক্তিগতভাবে মানসিক ভারসাম্যহীন শেফানি খাতুনের পারিবারিক আর্থিক সহায়তা দেন এবং তার চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন। খোরশেদ আলম, শেরপুর।